আমার মিউজিশিয়ানরা চলে গেছিল, তারা তাদের সময় মতো সাউন্ড চেক করেছে এবং স্টেজটা বড় ছিল, কিন্তু মানে এ মাথা ও মাথা দেখা যায় না ওই রকম বড় স্টেজ নয়, কিন্তু যথেষ্ট জায়গা ছিল। আমি পরে যখন গেলাম আমি দেখলাম যথেষ্ট জায়গা ছিল। যাই হোক, আমাদের মিউজিশিয়ানরা যখন সাউন্ড চেক করে বেরিয়ে যায়, ওরা টিফিন করতে যায়, ওদেরকে একটা রেস্ট রুম দেওয়া হয়েছিল, ওরা চেঞ্জ করতে যায়। তারপরে পৌষালীর মিউজিশিয়ানসরা আসেন তাদের সাউন্ড চেক করার জন্য। তো যেহেতু দুটো ব্যান্ড লাগবে, ওরও যথেষ্ট মিউজিশিয়ানসরা আছেন অনেক কজন, তো সব ইনস্ট্রুমেন্ট একবার সাউন্ড চেক করে গেলে, যেহেতু আমাদের ড্রামস আছে, ওদের ড্রামস নেই, তো সব কিছু তো ওরমভাবে সরানো সম্ভব নয়। যতটুকু সরানো সম্ভব ততটুকু আমরা করেছিলাম, কারণ এটা আমাদের করতে হয়, এটা আমরা করে থাকি। এটা আমি কেন, XYZ আজকে যারা ব্যান্ড নিয়ে প্রোগ্রাম করে তারা সবাই করে থাকে। জানি না এর মধ্যে অনেকে আছে যে না করব না, আমরা আগে করে নিয়েছি, এবারে তোমরা যা খুশি করো, এরকম মানুষের সংখ্যা কম বলে আমারই মনে হয়, কারণ ইন্ডাস্ট্রিতে সবাইকেই কাজ করতে হয়। সো যতটা পারে সবাই অ্যাডজাস্ট করেই কাজ করে বলে আমার বিশ্বাস, এটা আমার মনে হয়। আমার মিউজিশিয়ানরা যখন টিফিন করছিলেন, আমার যে রোডি, সে হঠাৎ করে এসে দেখে আমাদের যেখানে ইনস্ট্রুমেন্টগুলো ছিল, উইদাউট our consent পৌষালীর team সরিয়ে দিয়েছে।